পারিব না এই কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার। তো দেখলাম আসলেই তো ভেবে দেখা উচিত। এই কথাগুলো কেন বলছি, একটা সময় ছিল যখন আমি এরকম ফুলকো ফুলকো পরোটা একেবারেই বানাতে পারতাম না। যা বানাতাম তা কোনো রকম খাওয়া যেত, কিন্তু পারফেক্ট হতো না। আমার তখন ভীষণ আফসোস হতো। তো বেশ কয়েকবার ট্রাই করেছি কিন্তু পারফেক্ট হয় নাই। ট্রাই করতে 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 একটা পর্যায়ে এসে যে কয়টা পরোটা বানাই এরকম ফুলকো ফুলকো হয় এবং পারফেক্ট হয়। তো ভাবলাম যে আমার মতো ঢ্যাঁড়স অনেকেই থাকতে পারেন, তাদের সাথে আজকে আমি আমার রেসিপিটা শেয়ার করি, যদি কাজে আসে তাদের। তো এর জন্য আমি 2.5 কাপের মতো ময়দা নিয়েছি, 2.5 চামচের মতো গুঁড়া দুধ নিয়েছি, 2 টেবিল চামচ চিনি নিয়েছি, হাফ টেবিল চামচ লবণ নিয়েছি এবং 3 টেবিল চামচ তেল নিয়েছি। এবার সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিয়ে যখন মুঠ করার পর এরকম দলা পাকানো যাচ্ছে তখন কিন্তু এটা হয়ে গেছে বুঝতে হবে। তারপর আমি 1 কাপের মতো পানি নিয়েছি। এবার পানিটা আস্তে আস্তে যোগ করে দিচ্ছি। পানিটা কিন্তু একবার মেশানো যাবে না, আস্তে আস্তে যোগ করতে হবে। আর আস্তে আস্তে যোগ করে এরকম একটা খামির তৈরি করে নিতে হবে। তারপর আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আর মেজারমেন্ট কাপ দিয়ে মাপলে সুবিধাটা হয় কি যে পরোটাটা পারফেক্ট হয়। তো আমি এখানে 8টার মতো লেচি কেটে নিয়েছি, চাইলে আপনারা 6টাও করতে পারেন। আর 8 ভাগে ভাগ করে নেবার পর উপর দিয়ে একটু তেল ব্রাশ করে রেখে দিচ্ছি। উপরে তেল ব্রাশ করে ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিয়েছি এবং একটা লেচি নিয়ে ময়দা ছড়িয়ে দিয়ে মাঝারি সাইজের একটা রুটি করে নেব। মাঝারি থেকে একটু ছোটও করতে পারেন, সেটা আপনার লেচির উপর নির্ভর করে কত বড় করে নিয়েছেন। আর রুটি করার পর উপর দিয়ে একটু তেল ব্রাশ করে দিতে হবে। তারপর উপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে দিতে হবে। ময়দা ছড়িয়ে দিয়ে ভাঁজ দিয়ে নিচ্ছে। আর আমি আজকে যেহেতু 4 কোনাচে করে পরোটা বানাচ্ছি, এই কারণেই ভাঁজটা কম বেশি সবাই জানেন। তো আমি ভাঁজ দিয়ে এবার 4 কোনাচে করে বেলে নিব। আর খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি মোটাও করব না, এরকম সাইজের করে বেলে নিয়েছি। এবার শুকনো তাওয়াতে আমি এটাকে প্রথমে সেঁকে নিব। 30 সেকেন্ড মতো এপাশ ওপাশ করে প্রথমে ছেঁকে নেব। প্রথমে তেল দিয়ে ভাজতে যাবেন না, এতে করে পারফেক্ট হবে না। আর দেখুন এপাশ ওপাশ করে যখন আপনি এটা ছেঁকে নেবেন একেবারে বালিশের মতো ফুলে উঠবে। যখন চারপাশটা এরকমভাবে ফুলে উঠবে তখন হালকা তেল দিয়ে ভেজে নিলেই কিন্তু হয়ে যায়। এতে করে কিন্তু খুব বেশি তেলেরও দরকার হয় না। আপনারা চাইলে এর থেকে কম তেলেও ভাজতে পারেন।
যদিও আমার তেলটা একটু বেশি হয়ে গিয়েছিল মনে হয়। তো এই তো আমার ফুলকো ফুলকো পরোটা আমি একটা ভেজে নিয়েছি। এবার একই পদ্ধতিতে রুটি করে ভাঁজ দিয়ে পরোটাগুলো তৈরি করে নিব। আর প্রত্যেকবার প্যানে দেওয়ার আগে কিন্তু প্যানটা প্রথমে টিস্যু দিয়ে মুছে নেবেন। তেল থাকলে কিন্তু এরকম পারফেক্ট হবে না, ফুলবে না। তেল না থাকলে প্রথমে এরকম ছেঁকে নিলে ভালো হয়, একদম ফুলকো ফুলকো হয়। যখন এরকম ফুলকো হয়ে উঠবে তখন কিন্তু হালকা তেল দিয়ে ভেজে নিতে পারেন, এটা খেতেও বেশ ভালো হয়। তো দেখুন আমার কিন্তু সবগুলো পরোটাই এরকম বালিশের মতো ফুলে উঠছে, একটা পরোটা আমার নষ্ট হয়নি। যতগুলা পরোটা আমি এ পর্যন্ত এভাবে করেছি সবগুলো এরকম পারফেক্ট হয়েছে এবং ফুলকো হয়েছে, আর খেতেও কিন্তু নরম তুলতুলে ছিল। আর অনেক সময় পর্যন্ত কিন্তু আমি রেখেও খেয়েছি। আর চাইলে কিন্তু হালকা ছেঁকে ফ্রিজেও রেখে দিতে পারেন। পরের দিন বের করে যখন তেলে ভাজবেন দেখবেন যে এরকম ফুলকোই হচ্ছে এবং এরকম নরমই থাকছে। আর আমি একটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে, ভেতরটা কিরকম হয়েছে, একেবারে স্তর স্তর হয়ে গেছে। আর এভাবে বানালে এটা এত বেশি নরম হয়, দুধ চায়ের সাথে তো আমার কাছে এটা খেতে ভীষণ ভালো লাগে।